দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার মসজিদের প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা একটা দোতলা মসজিদ। মসজিদটি খুব মানে খুব অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা গেটটা সামনে অনেক জায়গা থাকবে এবং এখানে দেখেন যে একটা আলাদা সিঁড়ি করা হয়েছে।
দর্শক মণ্ডলী, যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ের মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য।
সব মিলে অসাধারণ। এখানে যে পোস্টটা, পোস্টটার পরে কিন্তু মেন এন্ট্রেন্সটা করা হয়েছে।
সব মিলাই অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস।
এখানে বেশ কয়েকটা আমার কাছে পিকচার আছে এটার, এটার জন্য বেশ কয়েকটা সাইড থেকে আলাদা আলাদাভাবে দেখলে এরকম দেখা যাবে মসজিদটা।
বলা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জের উপজেলায় ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটক কেন্দ্রের কথা। সিলেট নগর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ।
মসজিদটা কিন্তু অসাধারণ। এটা এক পাশে, এটা উত্তর দক্ষিণ দিকেও কিন্তু আবার এন্ট্রেন্সের জায়গা রাখা হয়েছে, হচ্ছে আপনার ই পোর্টসের বারান্দা সহ।
সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসাবে খ্যাত ভোলাগঞ্জ। গন্তব্য ধলাই নদীর বুক প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে।
এটা যদি আমি দক্ষিণ দিক থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে, উত্তর দিক থেকেও এরকম দেখা যাবে।
স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে একাকার।
অর্থাৎ প্রত্যেকটা দিক থেকে আলাদা আলাদা।
নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
এটা দেখেন দক্ষিণ দিক, উত্তর দিকটা আছে, এটা পূর্ব দিক। এবং এখানে যেটা এই মসজিদটার বিশেষত্ব, এটা হচ্ছে মসজিদটার মূল অংশ হচ্ছে এটা।
সাদা সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জুড়ায় সবার। শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই।
এখান থেকে দুই সাইডে দুটো, এটা উজুখানার জন্য রাখা হয়েছে, উজুখানা এবং টয়লেটের জন্য, এবং এ পাশে ইমাম মসজিদের থাকা জায়গা রাখা হয়েছে।
শহরি যান্ত্রিকতা থেকে মুক্তি পেয়ে সারা দেশ থেকে ছুটে আসা পর্যটকরা এখানে এসে পাগল প্রায় হয়ে যায়।
তো এটা হচ্ছে বারান্দার অংশ। বারান্দার অংশে আবার বারান্দার দুটো স্টেয়ার, দুই সাইডে দুটো, উত্তর দক্ষিণ দুটো স্টেয়ার রাখা হয়েছে এবং প্রতিটি স্টেয়ারের উপরে একটা করে হচ্ছে আপনার মিনার রাখা হয়েছে এবং মেন মসজিদের মাঝখান বরাবর গম্বুজ রাখা হয়েছে।
পথে যেতে যেতে পাহাড়ের সৌন্দর্য সবারই মন কাড়ে। মন চাইবে দুহাত জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে।
অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। অবশ্যই এই ডিজাইনটা আর অবদান আমার চেয়ে যিনি এই মসজিদটা করার পরিকল্পনা করছেন, এখানে একটা মূলত একটা পীর সাহেবের মাজারের ওখানে এই মসজিদটা হবে। তো ওনাদের জন্য ওই এই ভদ্রলোকটি নিজেই মোটামুটি এটা একটা স্কেচ তৈরি করে আমার কাছে দিয়েছেন। তারপর আমরা এটাকে রূপদান করেছি। এখন কিছুক্ষণের মধ্যে এটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে আমরা সারা দেশে কিছু মসজিদের প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি। তো প্রাথমিক যে ডিজাইনগুলো করি সেগুলোর জন্য আমরা কোনো টাকা নিই না, আমরা ফ্রিতে এই কাজগুলো করার চেষ্টা করি। তো এগুলো থ্রি করতে অনেক সময় লাগে মডেল তৈরি করতে, তারপর আবার অ্যানিমেশনও আমরা করে দেওয়ার চেষ্টা করি। কারণ যখন একটা মসজিদের প্ল্যান ডিজাইন পূর্ণাঙ্গ থাকে, একটা মানুষকে যখন দেখাইতে পারবেন যে আমি এই ধরনের একটা মসজিদ করতে চাচ্ছি, আমার একটা পরিকল্পনা, তখন সে ভাববে যে যারা ডোনেট করবে তারা ভাববে যে না, এদের এদের কাজগুলো পরিকল্পিত, এরা একটা ভালো কাজ করছে। তখন কিন্তু আপনাকে তারা আপনার এই প্রজেক্টে ডোনেট করতে তারা উৎসাহিত ফিল করবে। আর যদি আপনি যদি কোনো পরিকল্পনা না থাকে, অপরিকল্পিত জায়গায় কিন্তু কেউ টাকা ইনভেস্ট করতে চাইবে না। এটা হচ্ছে মূল কথা। তাই দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব যখন মসজিদ মাদ্রাসা করব তখন অবশ্যই আমরা এগুলো পরিকল্পিতভাবে করব, সুন্দর ফাউন্ডেশন, বেশি ফাউন্ডেশন দিয়ে করব। তাহলে হবে কি মসজিদগুলো সুন্দর হবে এবং অন্যরা যারা উৎসাহী তারা এখানে ডোনেট করে এই মহান আল্লাহ তাআলার ঘরটা আরও সুন্দর করে বানানোর জন্য আপনাকে পথ সহজ করে দেবে। আসলে আমি যে কথা সবসময় বলি, আল্লাহ তাআলার ঘর, এটা মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার ঘর। এই ঘরটি মহান আল্লাহ তাআলাই বানাবে, করবেন, কারণ কি যে ওনার নির্দেশনা ছাড়া তো কোনো কিছু হয় না। এবং মহান আল্লাহ তাআলা যার যার টাকা গ্রহণ করবেন শুধু তারাই শুধু এখানে হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারবে। আর মসজিদটা সুন্দর করার দায়িত্ব তো অবশ্যই মহান আল্লাহ তাআলার। কাজে আপনি দেখেন যে যারা অনেক গরিব এলাকার মানুষ তারাও কিন্তু অনেক সুন্দর মসজিদ বানিয়ে ফেলে। কীভাবে টাকা আসে, কি কোথা থেকে মানুষ টাকা দিয়ে যায়, এটা কিন্তু বোঝাই যায় না, কিন্তু মসজিদ হয়ে যায়। তো সেই জন্য আমরা যারা পরিকল্পনা করব তারা টাকার দিকে ভয় না পেয়ে বরং সুন্দর ডিজাইন, সুন্দর মডেল বানিয়ে কাজ শুরু করতে, একসময় না একসময় কাজটা শেষ হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, আমরা যেটা বলছিলাম যে আমি সারা দেশেই কিছু ভালো মসজিদের প্ল্যান ডিজাইন করি, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি চেষ্টা করব যে আপনার এলাকার মসজিদটি সুন্দর করার জন্য আমি কিছুটা অবদান রাখার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এই মসজিদটির মূল প্ল্যানটি আমি আপনাদের তুলে ধরি। মসজিদের মূল প্ল্যানটা এরকম, প্ল্যানটাও অনেক সুন্দর। ওনারা অনেকটা আমাকে হেল্প করছেন, মূল থিমটা ওনারা আঁকিয়ে দিয়েছেন। এটা হচ্ছে প্রতিটা লাইন হচ্ছে আটচল্লিশ ফিট চার ইঞ্চি। এটা মাঝ বরাবর একটা দোতলার মাথার উপরে একটা গম্বুজ হবে। এই যে গম্বুজটা আমি দেখালাম সেটা হচ্ছে যে এই গম্বুজটা হচ্ছে মাঝ বরাবর হবে এবং সিঁড়ির উপরে দুইটা মিনার আছে। বান্দার যে সিঁড়ি আছে দুই সাইডে উত্তর দক্ষিণে, সেখানে দুইটা মিনার আছে। এটা যদি আমরা দেখাই যে এটা একটা সিঁড়ি এবং এটা একটা সিঁড়ি, এই দুইটা সিঁড়ির উপরে দুইটা মিনার হবে। আর এই যে সামনের যে অংশটা, এই অংশটা হচ্ছে একটা ইমাম মুয়াজ্জিন সাহেবের রুম, আর একটা হচ্ছে ওজুখানা এবং টয়লেটের জন্য রাখা হয়েছে। এটা যদি আমি থ্রি ডিটা দেখাই তাহলে আরও ক্লিয়ার করে দেখাতে পারবো যে এটা এই অংশটা এবং এই অংশটা, আর হচ্ছে এটা হচ্ছে পোর্স বারান্দা, আর এটা দুটা মিনার এবং এটা হচ্ছে আপনার গম্বুজ। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি। আপনি দেখেন যে এখানে ভিতরে ষাটটা কাতার আছে এবং বাইরে দুইটা কাতার আছে আর দুইটা সিঁড়ি আছে। আমরা যেটা করি এখন যে ডিজাইনগুলো মডার্ন ডিজাইনগুলো করছি, তখন এই ডিজাইনগুলোতে সামনে যে আপনি ওয়াল, ওয়াল থেকে এটা তো ক্যাবিনেট আছেই, ক্যাবিনেটের পর থেকে প্রায় আপনি পনেরো ইঞ্চি জায়গা রাখবেন। তাহলে হবে কি আপনি মসজিদে এই সামনের সারি দিয়ে যদি আপনি একশোটা যদি রেহেল কিংবা পঞ্চাশটা রেহেল এবং কোরআন যদি রেখে দিতে পারেন, তখন মুসলিমরা যখন এসে এখানে বসবে উজু করে, তখন কিন্তু সে নামাজের জন্য কিছুক্ষণ অপেক্ষা করে, সেই সময়টা কিন্তু সে কোরআনটা হাতে নিয়ে কিংবা হাদিস শরীফটা হাতে নিয়ে একটু পড়তে পারবে। এই সুযোগটা তাকে সৃষ্টি করে দিতে হবে। আর যদি কোরআন শরীফ এবং হাদিস এখানে না থাকে তাহলে একটা পেরে নিয়ে এসে ক্যাবিনেট থেকে বের করে সেটা ধুলা বালি পরিষ্কার করে তারপর রেহেল সংগ্রহ করে পড়াটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। সেজন্য এটা মানুষকে উৎসাহিত করা, কোরআন পড়ার প্রতি আরও বেশি উৎসাহিত সহজ করে দেওয়ার জন্য এই অংশে যদি আমরা রেহেল এবং কোরআন সাজিয়ে রাখি তাহলে এটা সবার জন্য অনেক সহজ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি সবাই ভালো থাকবেন। যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক আপনি সবাই ভালো থাকবেন। এবং আমি আবারও বলছি, আপনি যদি আপনার এলাকার মসজিদটি সুন্দর করে বানাতে চান তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাকে আপনার এলাকার মসজিদটি সুন্দর করার জন্য আমরা সহযোগিতা করব এবং এর জন্য আপনার কোনো টাকা লাগবে না। যদি আপনি থ্রি ডি এবং ডিটেল ড্রয়িং ডিজাইন করেন সেক্ষেত্রে হয়তো অল্প কিছু টাকা খরচ হয়। আপনি সবাই ভালো থাকবেন।
এবং শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।